এখন সময় হচ্ছে 5টা 8, আর বাহিরে টেম্পারেচার হচ্ছে 5 degree 05। Good morning everyone, আবারও যাচ্ছি গত উইন্টার সিজনে যেখানে ঘুরতে গেছিলাম জাকোপানে। তো ভাবছি যে সামারের ভিউটা দেখে আসা দরকার, জায়গাটা খুবই সুন্দর। তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, অনেকেই যেতে পারে নাই, এবার আমরা দুজন যাচ্ছি। মূলত আমার প্ল্যান না, অন্য একটা পরিচিত ভাই সে যাচ্ছে। তো হঠাৎ করে আমার থেকে পরামর্শ চাইলো যে ওখানে টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য। তো ভাবলাম যে তাহলে আমিও জয়েন করতে পারি যদি প্রবলেম না থাকে। তো আমিও জয়েন করছি, এখন যাচ্ছি ওইদিকেই। আর এটা হচ্ছে আমার বাসা, এই দিক থেকে এইখান থেকে ঠিক বাম দিকে চলে গেলে ট্রেন স্টেশন। 300 মিটার সর্বোচ্চ মনে হবে, 300 মিটার বা 400 মিটার। এখানে হচ্ছে ট্রেন স্টেশন। তো ভাই অলরেডি পৌঁছে গেছে ট্রেন স্টেশন, আমাকে ফোন দিছিল, আমি যাচ্ছি। আমার এখান থেকে 5 থেকে 6 মিনিট লাগবে বা 7 মিনিট লাগবে সর্বোচ্চ। বাহিরে বের হয়ে ঠান্ডায় একদম জমে যাচ্ছি। আজকে ঠান্ডাকে পুরাই আন্ডার এস্টিমেট করছিলাম, ভাবছি খুব একটা ঠান্ডা হবে না, কিন্তু তাও লাস্ট মোমেন্টে মানে বুদ্ধি করে হ্যান্ড গ্লাভস আর হচ্ছে মাথার টুপি ব্যাগে ঢুকাইছি যে ইউজ করা হোক না হোক ব্যাগে থাকুক, কাজে লাগতে পারে। কিন্তু বাইরে আজকে ভালো ঠান্ডা, আর ওইটা পাহাড়ি এলাকা, তো ওইখানে আরও বেশি ঠান্ডাই হওয়ার কথা। আর আমি অলরেডি চলে আসছি, এটা হচ্ছে সেন্ট্রাল স্টেশন, এর আগের ভিডিওতে হয়তো বা দেখছেন। এদিক দিয়ে চলে যাবো, মানে সব দিক দিয়ে এন্ট্রি গেট আছে, তো এদিক দিয়ে চলে যাব। আর সবগুলো ট্রেনই হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, উপরে কোনো প্ল্যাটফর্ম নাই, সবগুলাই আন্ডারগ্রাউন্ডে। অনেক বড় এরিয়া নিয়ে ওদের প্ল্যাটফর্ম, এটার ভিতরে সব। ভাই অলরেডি চলে আসছে, এখন তাকে ফোন দিব কোথায় আছে, তার সাথে দেখা হোক এখন।
রেকর্ডিং।
কি খবর ভাই?
কি অবস্থা? মানে এই সিটগুলা পাইলে তো ভালো, ঘুমানো ট্রাই করা যায়।
হ্যাঁ, আমরা জাকোপানে নেমে পড়ছি মাত্র, এখন এদিক দিয়ে যেয়ে কোনো একটা সাইডে হয়তো হোটেল হবে। আমাদের ট্রেনটা ঠিক এইখানে এসে থামছে, এরপরে আমরা দুজন নামলাম এদিক দিয়ে এসে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করতে হবে। এখন ম্যাকডোনাল্ডসের দিকে যাব। ম্যাকডোনাল্ডস হচ্ছে ঠিক সম্ভবত এদিকে বা এদিকে কোনো একটা জায়গায় হবে। খাওয়া দাওয়া করে এরপরে আমরা হোটেলের দিকে যাব। হোটেলটা সম্ভবত এই স্টেশনের পিছন দিয়ে এদিক দিয়ে 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে এই সাইডটাতে। আমরা ঠিক এটা হচ্ছে স্টেশন, আর আমরা স্টেশন থেকে এইদিকে 1 কিলোমিটার যাওয়ার পরে ম্যাকডোনাল্ডস ছিল, ওইখান থেকে খাওয়া দাওয়া করলাম। এরপরে আমাদেরকে সম্ভবত এই দিকে বা এইদিকে যাইতে হবে আমাদের হোটেল। এখান থেকে আবার অলমোস্ট 1.5 কিলোমিটারের মতো। তো যাই ওইদিকে চেক ইন করি, তারপরে দেখি আজকের কোন ডেস্টিনেশনে যাওয়া যায়। তবে আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, ঠান্ডা বেশি, এত ঠান্ডা এক্সপেক্ট করি নাই। মানে আসার পর ওয়েদার সারপ্রাইজ দিয়ে দিছে আমাদেরকে। নামছিলাম, আর ট্রেন স্টেশনের ঠিক পাশেই হচ্ছে বাস স্টপ। এইখান থেকে সব জায়গায় ডেস্টিনেশনগুলোতে যায় বা অন্য ডিস্ট্রিক্টেও যায়, যে ক্রাকোভের বাস এখান থেকেই ছাড়ে। আর যেসব বাসগুলো বিভিন্ন ট্যুরিস্ট ডেস্টিনেশনে যায় ওইটার বাস স্টপ হচ্ছে ওখানে। আর আমাদের হোটেলটা হচ্ছে সম্ভবত এইখান থেকে বেশ কিছু দূর যেতে হবে আর কি, হয়তো বা 10 মিনিটের মতো। আমাদেরকে ফ্লিক্স বাসে আসতে হবে। ফ্লিক্স বাস পাহাড়ি রাস্তা দিয়ে যখন যাবে হয়তো ওইটার ভিউ পয়েন্টটা আরো সুন্দর পেতে পারি আমরা। আমরা ঠিক এদিক থেকে হেঁটে আসলাম, এদিকে স্টেশন, আর হোটেলটা হচ্ছে এদিক দিয়ে গিয়ে সম্ভবত এই ভিতরের, এটা না এটার পিছনেরটা হয়তো বা। এটা একদম গ্রাম মনে হচ্ছে, মানে এখানে বাহিরের কেউ খুব একটা আসে না, বা এখানে সবগুলাই হচ্ছে যারা স্থানীয় তাদের বাড়িঘর। একটাতে হয়তো বা বাড়ির মালিক এয়ারবিএনবি করে রাখছে সম্ভবত। এছাড়া এই সবগুলাই আমার কাছে মনে হচ্ছে যে বাড়ি, মানে পার্সোনাল সব হাউস। তবে এটা যদি হয় খুবই সুন্দর, এদিকের ভিউ পয়েন্টটাও খুবই সুন্দর যদি দেখাই। আর এটা হচ্ছে হোটেল, এখন দেখা যাক যে এটাই কিনা। হ্যাঁ, 4C, এটাই খুবই সুন্দর বাসাটা। আর এদিক দিয়ে হচ্ছে ট্রেনের লাইন, আমরা এদিক দিয়েই গিয়ে ওই সামনে গিয়ে স্টেশনে নামছি। আর এটা হচ্ছে আমাদের রাজপ্রাসাদ।
এদিক দিয়ে কি গেট না ওই দিক দিয়ে বুঝতেছি না।
এটাই, এটা হচ্ছে আমাদের রুম। রুমটা আমার মনে হয় যে খুবই সুন্দর। এখানে বেড, এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ব্যালকনি। ভয়ের কিছু নাই, কিচ্ছু হয়নি। এইটা হচ্ছে ব্যালকনি। এই পাশে হচ্ছে ট্রেন স্টেশন, ঠিক এই যে এখানে ট্রেন স্টেশন। আর এইটা হচ্ছে সুন্দর একটা মাউন্টেনটা, বড় কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, মোটামুটি বড়, খুব বড় না। আর সব মেঘে ঢেকে আছে, মানে পাহাড়ের চূড়াটা। মনে হয় এটা আরো বড় হতে পারে। আমাদের প্ল্যান একদম পুরাই উল্টাপাল্টা হয়ে গেছে। আসার পর থেকেই বৃষ্টি ছিল, এই জন্য কোথাও যাইতে পারি নাই। তো সন্ধ্যার দিকে একটু বের হইছি, খাবার দাবার নিতে হবে কালকে যেখানে যাব আমরা। তো হালকা কিছু এনার্জি বুস্ট করার জন্য বা পানি এখন এখান থেকে না নিলে চলবে, কিন্তু আলাদা খাবার যেগুলো এগুলো নিতে হবে আজকেই। আর রাতের খাবারও খেতে হবে। তো সিটির দিকে যাই, ওইখানে যদি আমরা ওই যে একটা ভিউ পয়েন্ট আছে, ওপরে ওঠার পরে ফুল শহরটা দেখা যায়, ওইখানে একটা সুন্দর মানে ঘোরার মতো প্লেস আছে, ওইখানে যদি যাওয়া যায় আজকে ওইখানেই যাব। আমি যদিও গেছি ওইখানে, ভাই যায় নাই, কিন্তু তাকে নিয়ে আজকে ওইখানে যাওয়ার প্ল্যান। আর কালকে তো একটা ফুল মানে ট্রেকিং হবে, যেখানে গেছিলাম লাস্ট টাইম ওইখান থেকে ওই লেকের পরে আরেকটা লেক আছে যেখানে ট্রেকিং করে, আমি সঠিক জানি না, তবে ওই লেকের থেকে আরেকটু মানে উপর দিয়ে যেতে হয় বা সাইড দিয়ে কোনো পাহাড়ের উপরে ওই পাশে একটা লেক আছে। তো কালকে ওই পর্যন্ত যাওয়ার একটা প্ল্যান আছে। এখন দেখা যাক কালকের কি হয়। কালকে ওয়েদারে তো দেখলাম কালকে বৃষ্টি নাই, তো বৃষ্টি না থাকলে কালকে ট্রেকিংটা ভালোই হবে। সামারের ভিউটাও সুন্দরভাবে উপভোগ করতে পারবো যদি রোদ থাকে। আর আমাদের হোটেলটা হচ্ছে ঠিক ওইটা, এই বাড়ির পিছন দিয়ে আমরা আসলাম এখান থেকে, আর এদিক দিয়ে জাস্ট এই ব্রিজটা ক্রস করলেই, ক্রস করে বাম দিকে গেলেই হচ্ছে ট্রেন স্টেশন। তো যাই।
You can shake it anyway. Well, you can shake it anyway. Oh, Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway. Push back. Don't push back. Don't push back. Don't push. That's the limit. Don't push back. Don't push back.
No, that's the limit.
Don't push back. Don't
No, that's the limit.
Don't push back. Don't
Oh, that's the limit.
Don't push back. Don't
Yeah, that's the limit.
Don't push back. Don't
Oh, that's the limit.